Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো Netflix এ রিলিজ হওয়া সিরিজ, হলিউডের একটি সিরিজ এরিক, যাতে আপনারা Benedict cumberbatch এনাকে দেখতে পাবেন। নামটা প্রচুর উল্টো রকম নাম, মানে যাকে আপনারা ডক্টর স্ট্রেঞ্জ এই নামে জানেন। তো এই সিরিজটি পুরোপুরি কমপ্লিট করলাম, কেমন লাগলো এই সিরিজটি সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম সিরিজটি কেমন লাগলো? তো আজকের দিনটা মানে আমার জন্য সিনেমা সিরিজ দেখার জন্য সবথেকে বেকার একটা দিন। ইয়েস, কারণ আজকে সকালে একটা ফিল্ম দেখলাম যেটা রিভিউ আমি দিয়েছি, আপনার আমার চ্যানেলে আছে, দেখে নেবেন গিয়ে, হাউস অফ লাইফস, এটা আমাদের বলিউডের একটি ফিল্ম, ঠিক আছে, সেটার রিভিউ আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এবং তার সাথে সাথে এই সিরিজটি আমি দেখলাম সকাল থেকে উঠে, মানে পুরোপুরি একটা টর্চার একটা সিরিজ, এবং এত বেকার সিরিজ আমার লাইফে আমি দেখিনি, সত্যি বলছি। এতটা একটা মানে জঘন্য সিরিজ, মানে সত্যি বলছি আমি এখনও পর্যন্ত যে কটা সিরিজ দেখেছি, ঠিক আছে, তার মধ্যে নাম্বার ওয়ানে আমি এটাকে রাখবো। এত ফালতু একটা সিরিজ, মানে খালি মনে হচ্ছে না আমি এটাকে একটাই লাস্ট মানে একটা এপিসোড দেখে আমি ছেড়ে দিই, সত্যি বলছি এতটা বোরিং। এই স্টোরি যে হলো, এই সিরিজটির যে স্টোরিটা, সেটা হচ্ছে এখানে ভিনসেন্ট, যে বেনেডিক্ট যে রোলটা প্লে করছে ভিনসেন্ট, সে একটা ফাদার এবং সে একটা শো মানে চালায়, ঠিক আছে, মানে শোতে থাকে, অ্যাক্টিং করে। এবার তার ছেলে সে ড্রয়িং বানাচ্ছে একটা মনস্টারের, ঠিক আছে, যার নাম হচ্ছে এরিক। তো সে চাইছে তার ছোটো ছেলেটা চায়, মানে একটাই ছেলে তার, তার ছেলেটা চাইছে যে তার বাপ যেন মানে এই এটাকে দেখায়, তার বাবা যেন শোতে এই মনস্টারটাকে দেখায়। এবার এই যে মানে ভিনসেন্ট মানে বেনেডিক্টের ক্যারেক্টারটা, তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক প্রবলেম, প্রচুর ঝামেলা হয়, ঠিক আছে, কিছু ইন্টারনাল ইস্যু আছে। এবার সেই মানে ছেলেটা এরকম থাকতে থাকতে বোরিং হয়ে যাবে বাড়িটাই, কারণ সেখানে সবসময় ঝগড়া হয়, ঝামেলা হয়, এবং তার বাবা তাকে একদম ভালোভাবে দেখে না, মানে একটা মানে উল্টো উল্টো এ হিসাবে দেখে। তো একদিন সে কোনোভাবে গায়েব হয়ে যাচ্ছে, ঠিক আছে, সে স্কুলে যাওয়ার সময় সে কোনোভাবে গায়েব হয়ে যাচ্ছে। এবার তারপর থেকে এরা জানতে পারছে যে তার ছেলে গায়েব হয়ে গেছে। এবার পুলিশ এর পেছনে পড়ে যাচ্ছে, তারপর থেকে ইনভেস্টিগেশন হচ্ছে, পুরো একটা থ্রিলার মানে এতে চলে যাচ্ছে। তো গল্প এটাই যে ছেলেটাকে মানে কে গায়েব করেছে, না ইচ্ছা করে গায়েব হয়েছে, না কিডন্যাপ করা হয়েছে, না মেরে দেওয়া হয়েছে, এইসব হচ্ছে ব্যাপার। এইটার জন্যই পুরো সিরিজটি দেখতে হবে। ছটা এপিসোডের সিরিজ, ঠিক আছে, পঞ্চান্ন থেকে পঞ্চাশ মিনিট করে এক একটা এপিসোড। প্রথম দুটো এপিসোড মানে প্রথম এপিসোডটা যখন শেষ হয়ে যাবে মনে হবে যে না ঠিক আছে, আস্তে আস্তে স্টার্ট হবে। চারটে এপিসোড পর্যন্ত চলে যাবে, তাও সিরিজটি এক পার্সেন্ট ভালো লাগবে না, এতটা একটা টর্চার স্ক্রিন প্লে চলে, কিছুই নেই, মানে স্টোরিটার মধ্যে কিচ্ছু নেই, তার সাথে সাথে স্ক্রিন প্লে তো পুরো জঘন্য একটা জিনিস, মানে কেন চলছে, কিসের জন্য চলছে, এত কিছু দেখাচ্ছে, ঠিক আছে, যেটার কোনো ইফেক্ট পড়ে না, যে দেখবে অডিয়েন্স তাদের উপর কোনো কিছুর ইফেক্ট পড়ে না। এই যে স্টোরিটা এতে যে দেখিয়েছে একটা, শুধু এই যে গল্পটা শুধু কিন্তু এই স্টোরিটা নয়, এর আর একটা প্লট আছে, ঠিক আছে, সেটা হচ্ছে হোমোসেক্সুয়াল বা গে, ঠিক আছে, এরকম যে একটা দিক সেটা দেখিয়েছে। অ্যাকচুয়ালি মেন ফোকাস সেটাকেই করতে গেছে, এটাকে সাবপ্লট হিসাবে রেখেছে, ঠিক আছে, মেন ফোকাস ওইটাকে। কিছুদিন আগেই আমাদের এখানে বলিউডে একটা সিরিজ এসেছিলো মার্ডার ইন মুহিম, আমি তার রিভিউ আছে আমার চ্যানেলে, ঠিক আছে, তো আপনারা গিয়ে দেখবেন, আমি সিরিজটার ব্যাপারে বলেছিলাম। তো সেম কিছু প্লট এবং অনেকটা সিমিলারিটি এখানে আপনি দেখতে পাবেন। এবং লাস্ট পর্যন্ত একদম লাস্ট এপিসোডটা শুধু বেটার ভালো, ঠিক আছে, বাকি পাঁচটা এপিসোড ফেলে দেওয়ার মতো। একটা এপিসোড দেখে দুটো এপিসোড দেখে লাস্ট এপিসোডে আপনি চলে যান না, গল্পটা হয়তো বুঝতে পেরে যাবেন, মানে এতটা একটা ইজি আর মানে কিছু নেই, শুধু শুধু টেনে এত বড় করেছে, কোনো মানে হয় না, ঠিক আছে, সিরিজটাকে মানে এত খারাপ সিরিজ, তাও আবার ছ ঘন্টা টাইম দিয়ে দেখা, পুরো টাইম ওয়েস্ট। আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো এই সিরিজটা আপনারা দেখবেন না, সত্যি বলছি, এতটা একটা খারাপ সিরিজ হয়েছে। স্ক্রিন প্লের মধ্যে না কিছু এঙ্গেজিং আছে, না কিছু থ্রিলার আছে, না কিছু কিচ্ছু নেই, জাস্ট হ্যাপেনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে, ব্যাস হয়ে শেষ হয়ে যাচ্ছে। কোথা থেকে কোথায় সিন চলে যাচ্ছে, একটা সিরিয়াস সিন থেকে কোথায় চলে যাচ্ছে, কিছু ইন্টারনাল ইস্যু তার কোনো মানে নেই, সেইগুলো দেখাচ্ছে। ডিরেকশন যে এত ফালতু, মানে একটা সিম্পল স্টোরি সেটাকে শুধু শুধু এদিক ওইদিক টেনে নিয়ে গিয়ে এত বড় করার কিচ্ছু মানে ছিল না। আমি তো মানে তিন নম্বরেও যাইনি, দু নম্বরেই ভাবছিলাম এটাকে কুইট করে দেবো, তারপর আর ভাবলাম না এটাকে অডিয়েন্সের কাছে জানানো দরকার যে এটা থেকে দূরে থাকুন, এটা একটা বাজারে নতুন রোগ ছড়াচ্ছে, এরিক বলে নাম। সেই জন্য আমি সিরিজটা রিভিউ করার জন্যই আমি পুরো সিরিজটাকে শেষ করলাম। সত্যি বলছি এত খারাপ সিরিজ আমার লাইফে সবসময় এক নম্বরে থাকবে এই সিরিজটি, এত একটা জঘন্য সিরিজ। স্ক্রিন প্লেতে কিছু নেই, ডিরেকশানে কিছু নেই, পারফরমেন্সে কিছু নেই, থ্রিল কিছু নেই, যে প্লটটা দেখাচ্ছে এই প্লটের নতুনত্ব কিছু নেই, মানে মানে যেন সেটা অনেক পেছনের একটা মানে স্টোরি আমরা দেখছি দু হাজার দশ কি দু হাজার এগারো, ঠিক সেরকম মনে হবে। কিচ্ছু নতুনত্ব নেই, কোনো হ্যাপেনিং নেই স্ক্রিন প্লের মধ্যে, যেটা দেখে কিছু হবে, টুইস্ট অ্যান্ড টার্নস কিচ্ছু নেই। এত সিম্পল এবং এত বোরিং স্ক্রিন প্লেতে চলে, পুরো টর্চার, পুরো টর্চার। আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো এই সিরিজটা আপনারা দেখবেন না, পুরো মানে আমি বলতে গেলে এটা তিরিশ পঁয়ত্রিশ মিনিটে ইয়ে হয়ে যাবে আমি যদি বলতে যাই, আমি যে সেটুকু বলবো। খুবই একটা ফালতু সিরিজ হয়েছে, আমার এক পার্সেন্টও সিরিজই ভালো, সিরিজটা ভালো লাগেনি। লাস্টের এপিসোডটা কিছুটা লাস্টের দিকটা ছাড়া বাকি ওভারঅল সিরিজটা আমার কাছে ট্র্যাশ, একদম বেকার সিরিজ, আপনারা দেখবেন না। তো আমি তো মানে কি বলবো, আজকে দুটো সিরিজ সিনেমা সিরিজ দেখলাম, জাস্ট জঘন্য জঘন্য। এই সিরিজটা আমি ভুলে গেলে মানে অনেক ভালো। তো এই ছিল আমার রিয়াকশান এরিক নিয়ে, ঠিক আছে, Benedict cumberbatch, এর জন্যই আমি এই সিরিজটি দেখতে বসেছিলাম, ঠিক আছে। আমি কিছু স্টোরি ফোরি আগে থেকে দেখিনি না, উইকিপিডিয়া করেছিলাম, জাস্ট এসেছিলো দেখেছি, খুব এক্সাইটেড ছিলাম যখন ট্রেলারটি বেরিয়েছিলো যে বেনেডিক্ট আসছে একটা সিরিজ নিয়ে, দেখা যায় কীরকম হয়। পুরো জঘন্য একটা সিরিজ, ঠিক আছে, আমি জাস্ট এক্সপেক্ট করিনি, তো আমার একদম ভালো লাগেনি। আপনারা চাইলে দেখতে পারেন, না দেখালে আমি বলবো যে আপনারা না দেখুন, ঠিক আছে। তো এই ছিল আমার রিয়াকশান এরিক নিয়ে। আপনারা যদি এই সিরিজটি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কি মতামত এই সিরিজটি নিয়ে, এবং যারা দেখেননি তারা তো দূরেই থাকুন, দেখবেন না। যদিও বা দেখে ফেলেন আমাকে ভুল করে কমেন্ট করে ফেলবেন যে আপনাদের কেমন লেগেছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটিকে না সাবস্ক্রাইবও যদি না করেন এই সিরিজটি দেখবেন না, ঠিক আছে? বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
Audio Jungle.